নমস্কার, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে রয়েছে আমাদের বঙ্গে কনকনে শীত এবং এই কনকনে শীতের মধ্যে কিন্তু আগামী সপ্তাহে পশ্চিমী ঝঞ্ঝার কারণে ফের আরও একবার রয়েছে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে অনবরত কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে এবং তার এফেক্টটা কিন্তু এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি সবই কিন্তু পড়ছে আমাদের এই দক্ষিণ ভারত দিকে। কিন্তু এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের বঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত ঘটাতে পারে। যখন এটা নেপাল হয়ে ভুটানে প্রবেশ করবে সেই মুহূর্তে কিন্তু একটা বৃষ্টিপাত ঘটাতে পারে। তো আসুন দেখে নেব ঠিক কোন কোন জায়গাতে এই শীতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তো আসুন প্রথমে দেখে নেব এই মুহূর্তে অবস্থা কেমন রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে, কিছুটা মেঘলা আকাশ বা কুয়াশাচ্ছন্ন পরিবেশ রয়েছে বাংলাদেশের রংপুরের দিকে। এছাড়া মোটামুটি সবই কিন্তু পরিষ্কার রয়েছে। এরপর আগামীকাল যদি আমরা চলে আসি, আগামীকালও কিন্তু সকালের দিকে রোদোজ্জ্বল কিন্তু একটা ওয়েদার থাকবে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েদার থাকবে এবং কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে গ্যাংটকের দিকে। এছাড়া কোথাও কিন্তু সেভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই। আগামী 2-3 দিন একটু পরিষ্কার হয়ে থাকবে। এরপর আগামী 2 তারিখের পরে আগামী 3 তারিখের দিকে একটু মেঘলা আকাশ থাকতে পারে, বিশেষ করে দুপুর বা সকাল থেকেই। দেখুন এই যে আমাদের বীরভূম জেলা, তার সঙ্গে এদিকে নদিয়া জেলা, এদিকে বর্ধমান, বাঁকুড়া, এখানে কিন্তু সামান্য মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া মেঘালয়ের দিকে মেঘলা আকাশ থাকবে, আসামের দিকে মেঘলা আকাশ থাকবে। এছাড়া কিন্তু এই যে পশ্চিম ঝঞ্ঝার কারণে কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে, তার সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও রয়েছে। তো আসুন দেখে নিই এই মুহূর্তে ঠিক কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। আমরা চলে আসবো বৃষ্টিবজ্র মোডে। বৃষ্টিবজ্র মোডে আসলে এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি আমাদের উপগ্রহ চিত্র যেটা দেখাচ্ছে তাতে কিন্তু দেখতে পাচ্ছি পুরো আকাশ পুরো পরিষ্কার রয়েছে, কোথাও বৃষ্টিপাত নেই। কিছু ছিটেফোঁটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে গ্যাংটকের দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে। এবং এদিকে দেখুন আমাদের উত্তর পূর্ব ভারতে ঠিক গিলগিট, লাদাখের দিকে কিন্তু এই মুহূর্তে রয়েছে একটা পশ্চিমী ঝঞ্ঝা। আমরা দেখে নেবো এই মুহূর্তে এই পশ্চিমী ঝঞ্ঝাটা কবে নাগাদ আমাদের বঙ্গে আসতে পারে। আমরা আগামীকাল চলে আসব। আগামীকালও কিন্তু সারাটা দিন পরিষ্কার রয়েছে, কোথাও এক ফোঁটা বৃষ্টিপাত কোথাও কিন্তু নেই। এরপর আগামী 2 তারিখের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে, যা দেখতে পাচ্ছি গ্যাংটক থেকে শুরু করে এদিকে কালিম্পংয়ে বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিংয়ে বৃষ্টিপাত রয়েছে, অনেক ঘুরতে যায় শীতকালের দিকে। তো এর জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবং তার পাশাপাশি আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে একটু বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশ পরিষ্কার থাকবে 2 তারিখ। এরপর আগামী 3 তারিখের দিকেও আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে। আপাতত যা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি তাতে কিন্তু খুব সামান্য ছিটেফোঁটা পরিমাণ আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, তার সঙ্গে এদিকে দেখুন কালচিনি, তার সঙ্গে ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওলদাবাড়ি, শিলিগুড়ির দিকে আগামী 4 তারিখ কিন্তু খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা থাকবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই। এছাড়া আগামী 4 তারিখের পর আগামী 5 তারিখের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 8 তারিখ মোটামুটি পরিষ্কার বলা যায়। এরপর আগামী 9 তারিখ, 10 তারিখ, 11, 12, 13, 14, 15 তারিখ পর্যন্ত দেখে নিলাম। 15 তারিখ পর্যন্ত আর খুব একটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আসুন দেখে নিই আমাদের বঙ্গোপসাগরে কোনো রকম সিস্টেম দানা বাঁধবে নাকি। আমরা চলে আসব বায়ু মোডটাতে। এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি আমাদের এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা কিন্তু একটা শ্রীলঙ্কার কাছাকাছি একটা জায়গায় কিন্তু একটা অবস্থান রয়েছে, যার কারণে কিন্তু এই মুহূর্তে শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত চলছে এবং কিন্তু বৃষ্টিপাত চলছে আমাদের দক্ষিণ ভারতে টন্ডি, তারপরে এখানে দেখুন কামুতি, এখানে কিন্তু বৃষ্টিপাত চলছে, কিছুটা কিন্তু শ্রীলঙ্কার দিকেও বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এবং আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার, বাংলাদেশ পরিষ্কার, আসাম পরিষ্কার, ত্রিপুরা কিন্তু পরিষ্কার রয়েছে। এবং এরপর দেখে নেবো আর কোনো সিস্টেম তৈরি হবে কিনা। আপাতত আগামী কয়েকটা দিন কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং ভারত মহাসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু সেরকম কোনো সিস্টেম যার জন্য ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এরকম কোনো সিস্টেম কিন্তু নেই। একটা ঘূর্ণাবর্ত তৈরি হলো, এটা কিন্তু আস্তে আস্তে দেখুন ভারত মহাসাগরে তৈরি হলো, এটা কিন্তু আস্তে আস্তে চলে আসবে আরব মহাসাগরে। এবং দেখুন সেই ক্ষেত্রে কোনো এফেক্ট পড়বে না। আপাতত আগামী কয়েকটা দিন যদি দেখি তাহলে আমাদের দক্ষিণ ভারতের চান্নোর, চেন্নাই, নেলোর এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে আর কোথাও সেভাবে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগামী 15 তারিখ পর্যন্ত আমার লাস্ট আপডেট দেখতে পারলাম, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি আরও একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে। এই যে আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্ত থেকে কোনো সিস্টেম যদি তৈরি হয় তাহলে কিন্তু আমরা আপনাদেরকে পরবর্তী আপডেটটি জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু চোখ রাখবেন, তার জন্য কিন্তু এই চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। তো আসুন দেখে নিই এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কেমন রয়েছে। আমরা চলে আসলাম তাপমাত্রা মোডটাতে। আজ সকালে থেকে কিন্তু আমাদের তাপমাত্রা যদি আমরা পশ্চিমবঙ্গ থেকে দেখি তাহলে কিন্তু আজ সকালে থেকে তাপমাত্রা কিন্তু অনেকটা কম ছিল। আজ সকাল 6টা থেকে 7টার মধ্যে তাপমাত্রা কিন্তু প্রায় 12 ডিগ্রি ঘরে ছিল আমাদের কলকাতার তাপমাত্রা। এদিকে পুরুলিয়ায় আজ কিন্তু হয়ে গেছিল 8 ডিগ্রি। দেখতে পাচ্ছেন আজ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 8 ডিগ্রি ছিল। অবশ্যই কতটা কম বুঝতেই পারছেন, কতটা কনকনে ঠান্ডা কিন্তু পড়েছিল। বাঁকুড়ায় ছিল 9 ডিগ্রি, এদিকে খড়গপুর ছিল 10, কোলাঘাট ছিল 10, হলদিয়া ছিল 12 ডিগ্রি, বহরমপুর ছিল 9, মালদা ছিল 10, শিলিগুড়ি 11, আলিপুরদুয়ার ছিল 12, দার্জিলিং 8, গ্যাংটক ছিল 4। তার পাশাপাশি দেখুন এখানে বাংলাদেশে রংপুরে ছিল 12, রাজশাহী ছিল 10, ঢাকা ছিল 12, কুমিল্লা 11, খুলনা 10, বরিশাল ছিল 12 এবং আসামের দিকে 12-15-র মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছিল। এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই তাহলে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল কিন্তু 23 ডিগ্রি, সেটা কিন্তু কলকাতার দিকে ছিল, কলকাতায় ছিল, দুর্গাপুরে ছিল, খড়গপুরে ছিল এবং পুরুলিয়া বাঁকুড়াতেও কিন্তু তাপমাত্রা 22 ডিগ্রি ঘরে ছিল, সেটা ছিল সর্বোচ্চ তাপমাত্রা। এবং এদিকে শিলিগুড়ি আলিপুরদুয়ারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কিন্তু আজ 20 থেকে 21 ডিগ্রির মধ্যে, গ্যাংটক ছিল 13, দার্জিলিং ছিল 14। এবং আজ বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এদিকে রাজশাহী, ফিরোজপুর, সিলেট, ঢাকা এখানে কিন্তু 20-21-এর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছিল। তার সঙ্গে এদিকে ত্রিপুরাতে আজ 20-21-এর মধ্যে তাপমাত্রা ছিল, মেঘালয় দিয়ে কিন্তু 20-21-এর মধ্যে তাপমাত্রা ছিল। আসুন দেখে নিই আগামীকাল কেমন থাকতে পারে। আগামীকাল যদি আমরা সকালটা দেখি তাহলে আগামীকাল সকালে কিন্তু একটু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল প্রায় কলকাতায় থাকবে 14 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, যেটা পুরুলিয়া বাঁকুড়াতে ছিল আজ 8 থেকে 9-এর মধ্যে, সেটা কিন্তু 10 ডিগ্রি ঘরে চলে যাবে। তো আগামীকাল সামান্য তাপমাত্রা কিন্তু একটু বাড়তে পারে। এই শিলিগুড়ি আলিপুরদুয়ারে 12-11-এর মধ্যে থাকবে। এবং যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল প্রায় 26 ডিগ্রি কাছাকাছি চলে যাবে। এবং ঢাকার দিকে দেখুন 24-25-এর মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তার মানে আগামীকাল থেকে কিন্তু একটু তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে। গত 3 থেকে 4 দিন আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে কিন্তু ঠান্ডা পড়েছে, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে নয়, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, সঙ্গে আসাম। আমরা এই চারটে জোনের আপডেটটা আপনাদের সঙ্গে প্রত্যেকদিন প্রোভাইড করি, কারণ এই চারটে জোনের এই যারা মানুষজন থাকে তারা কিন্তু এই বাংলা ভাষাটা বোঝে। তো বুঝতেই পারছেন আগামীকাল থেকে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু খুব ভালো খবর। তো এই মুহূর্তে এই ছিল আমার আপডেট। আপডেটটা বেশি বড় করলাম না, যদি আপডেটটা আপনার কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এই চ্যানেলটিকে পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।